এআই দিয়ে মেয়েদের ছবি বিকৃত করার অভিযোগ, যুবককে প্রকাশ্যে জুতোপেটা করে পুলিশ দিল মেয়েরাই। কোন্নগর কানাইপুর বাসায় অটো স্ট্যান্ড এলাকায় মুদিখানা দোকান রয়েছে প্রান্ত রায় নামে ওই যুবকের। সেই দোকানেই জেরক্স করা হয়। অভিযোগ, যারা সেই দোকানে যেতেন তাদের ছবি রেখে দিতেন অভিযুক্ত। এরপরই ওই ছবি দিয়ে আপত্তিকর ছবি বানানো হতো। অভিযুক্তের একাধিক সমাজ মাধ্যমের অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে বিষয়টি জানতে পারেন ওই যুবকের এক সময়ের সহপাঠীরা। বিভিন্ন সমাজ মাধ্যমেও আপত্তিকর সেই ছবি দেওয়া হয় বলে অভিযোগ এবং 8 থেকে 80 সবাই ছিল তার টার্গেট। আজ বিষয়টি জানাজানি হতেই একদল যুবক যুবতী অভিযুক্ত যুবককে জুতোপেটা করতে করতে স্থানীয় কানাইপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। এক যুবতী জানান, কয়েক বছর আগে প্রান্ত বাংলাদেশ থেকে এসেছে। সেই সময় থেকেই আমরা স্কুলের বন্ধু ছিলাম। দার্জিলিং বেরিয়ে আমরা আজই ফিরেছি। আমার এক বান্ধবীর পেছনের ছবি তুলে ভিডিও বানিয়েছে। ওর সাত আটটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আইডি। বাচ্চা থেকে বয়স্ক মহিলাদের আপত্তিকর ছবি এআই দিয়ে বানিয়েছে। সেই ছবি কি করেছে এখনো জানি না। স্থানীয় পঞ্চায়েত সদস্য শম্পা চক্রবর্তী বলেন, ছেলেটির পরিচয় যা পাচ্ছি তাতে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ রয়েছে। প্রচুর মেয়ের ছবি তুলে এইসব করেছে। পুলিশ প্রশাসন কঠোর ব্যবস্থা নিক। এলাকার মহিলার পুলিশ ফাঁড়িতে জড়ো হয় অভিযুক্তের শাস্তির দাবিতে। পুলিশ অভিযুক্ত যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করে। অভিযুক্তের ট্যাব, ল্যাপটপ থেকে অনেক আধার কার্ডের ছবি পাওয়া গেছে। পুলিশ সেই সবও উদ্ধার করেছে বলে জানা গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমরা 16 তারিখে, আমাদের বন্ধু ছিল 8-9 বছর ধরে, স্কুল ফ্রেন্ড আমরা।
কি নাম তার?
ওর নাম হচ্ছে প্রান্ত রয়। ওরা বাংলাদেশ থেকে এসছে 9-10 বছর আগে। সেই থেকে আমরা স্কুল ফ্রেন্ড। আমরা ইদানিং 16 তারিখে আমরা দার্জিলিং ট্রিপে গেছিলাম, আজকে সকালবেলা ফিরলাম। ওখানে গিয়ে আমরা দেখতে পাই আমাদেরই একজন বান্ধবী, আমরা দুটো মেয়ে ছিলাম, তার পিছনের ভিডিও তুলেছে। সেই ওর ফোনে ফটো দেখতে দেখতে ওটা বেরিয়েছে। ওই দেখতে গিয়ে ওর দুনিয়ার ফটো বেরিয়ে গেছে। সেখানে কোন সমস্ত কোন্নগরের যত ফেসবুক, মানে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে ওর সাতটা আটটা আইডি, ইমেল আইডি, সব কিছুতে সবার মা, বয়স্ক মহিলা, বাচ্চা, সবার ফটো নিয়ে এআইতে দিয়ে নেকেড ফটো বানিয়ে নোংরা নোংরা কাজ করতো, নোংরা নোংরা ভিডিও বানাতো, সব কিছু করতো। করে ওই সব প্রাইভেট পার্টের ও ফটো ছাড়তো, ফটো তুলতো। এবার ওগুলো যে কোথাও পাচার করেনি বা কিছু কাজে ইউজ করেনি, সেই নিয়ে আমরা কিচ্ছু জানি না এখন অবধি।
এটা কি কোন স্কুলে পড়তো?
কোন স্কুলে? ও বোধহয় এসে বিদ্যাপীঠে পড়তো। হ্যাঁ, নবগ্রাম বিদ্যাপীঠে ভর্তি হয়েছিল।
কোন ক্লাসে?
ক্লাস 7 থেকে এসেছিল না এখানে, 7 থেকেই রজতদার ব্যাচেই আমরা একসাথে হ্যাঁ, সব কমপ্লিট।
এখন কমপ্লিট স্কুলের?
এখন ওর ওই অটো স্ট্যান্ডের ওখানে ওর বাড়ি আছে, নিচে মুদিখানার দোকান আছে, জেরক্সের দোকান। এবং যত জেরক্স, যারা যারা জেরক্স করতে তো তাদের সব আইডি প্রুফ সব কিছু রেখে দেয়। সববার বা সববার ফটো, ধরো কেউ বিয়ে বাড়িতে গেছে, ওকে ইনভাইট করেছে, সেই ফটো অবধি ক্রপ করে নিয়ে মেয়েদের ফটো, মেয়ে না শুধু, ছেলেরাও, ছেলেদের ফটো নিউড করে ওইসব বাজে কাজ করতো সববার।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিতা হালদার।
কি হয়েছে?
ওর নাম হচ্ছে প্রান্ত রয়। আমরা হচ্ছে কি একসাথে পড়ার ব্যাচের ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড ছিলাম না, আমি দাদার ব্যাচে একসাথে পড়তে যেতাম। তাই ইদানিং আমাদের একটা ট্রিপ প্ল্যান হয়েছিল 16 তারিখ থেকে। আমরা 16 তারিখে গেছিলাম, আজকেই জাস্ট ফিরেছি। তা 16 তারিখে যখন আমরা ট্রেনে উঠি তখন মানে ও ওর ক্যামেরা থেকে আমার পেছন, আমি যখন ট্রেনে উঠছিলাম আমার পেছন থেকে একটা ভিডিও করেছিল, ভিডিও করে ওর ফোনে রেখে দিয়েছিল।
এবারে সেদিনকে কিছু হয়নি, দুদিন বাদে আমারই কয়েকটা বন্ধু ওর ফোনে যখন ভিডিও করতে যায়, তখন ভিডিও করতে করতে ওই ভিডিওটা ওর চোখে মানে চলে আসে সামনে। তা ওই ভিডিওটা দেখার পরে ওর মানে ফোন যখন সার্চ করা হয়, তখন অসংখ্য ধরনের নোংরা নোংরা ভিডিও, ফটো, আমার মায়ের, আমার বান্ধবীর মায়ের, বোনের, সবার নোংরা নোংরা ভিডিও ওর ফোনে দেখতে পাওয়া যায়। এবং ওগুলো মানে পুরোটা এআইতে সেটা বোঝা যাচ্ছে, বাট ওকে যখন বারবার করে জিজ্ঞেস করা হচ্ছে যে এই জিনিসটা ও কেন করছে, তখন ও বলছে এটা ওর ওয়াইল্ডেস্ট ফ্যান্টাসি, ও ভুল করে করে ফেলেছে, আর এটা ওর ছোটো থেকেই ফ্যান্টাসি।
আপনার নাম?
আমার নাম সোমা সরকার।
হ্যাঁ?
সোমা সরকার।
সরকার।